তো বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন ভিডিওতে যেটার মাধ্যমে আপনাদের দেখাবো ফেসবুকে যে আপনার ল্যাঙ্গুয়েজ আছে, যেটা ভাষা আছে, অনেকে কি করে বাংলা ভাষা অনেকে ব্যবহার করতে ভালোবাসে, তারা ইংলিশে যারা ঠিকমতো বুঝতে পারছে না যে বাংলা ভাষা সেটিং করে সেটার মাধ্যমে সে পুরো ব্যাপারটা বুঝতে পারবে। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে ফেসবুকে আপনার ভাষা যেটা আছে ল্যাঙ্গুয়েজ সেটা আপনি চেঞ্জ করে খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। যেরকম এটাতে ইংলিশ আছে পুরোটা, এটাতে আমি বাংলা, যাদের হয়তো বাংলা দরকার, যারা বা ইংলিশ বুঝতে পারছে না, তারা এই সিস্টেমটা আমি দেখিয়ে দিই, তো এর পরবর্তী ক্ষেত্রে তাদের আর কোনো অসুবিধা হবে না, তারা বাংলাতে পুরো প্রক্রিয়াটি, পুরো ব্যাপারটি তারা বুঝতে পারবে এবং দেখতে পাবে। তো আমি আর বেশি কথা না বলে দেখিয়ে দিচ্ছি সেটিংসটা কোথায় আছে। তো সেটার জন্য আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর ঠিক উপরের দিকে বা ডান সাইডে উপরের দিকে দেখতে পাবেন যেখানে আপনার লোগো বা আপনার ছবিটা দেখাচ্ছে, ওখানে থ্রি ডট আছে, ওইখানে ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন settings আর সার্চ, তো ওখানে কিছু যাওয়ার দরকার নেই, সেটিংসে যাবেন। settings এখানে আছে উপরে একটা, তো আরও নিচের দিকেও গেলে আপনি settings পাবেন, এখানেও যেতে পারেন settings অ্যান্ড প্রাইভেসি, যে কোনো একটাতে গিয়ে ক্লিক করলেন। ক্লিক করার করার পর আপনি ভেতর দিকে ভেতরে যাবেন, settings অপশান থাকবে, তো এটাতে ক্লিক করবেন। সেটিংসে সেটিংসে ক্লিক করার পর একটু ওয়েট ওয়েট করুন, ওয়েট করতে হবে, লোডিং নিচ্ছে। সেটিংসে ক্লিক করার পর আপনাকে দেখাবে পরবর্তী পেজটি, নেটের সমস্যা যেন দেখাচ্ছে না, ধুসা নেট বাকলা। পরবর্তী পেজ আপনার কাছে ওপেন হবে, সেটাতে আপনি ঠিক নিচের দিকে দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ, যেটাতে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে যেখানে দেখিয়ে দিচ্ছি ল্যাঙ্গুয়েজ, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ল্যাঙ্গুয়েজ, এটাতে ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে ইংলিশ ইউএসএ। তো এখান থেকে আপনি যে ল্যাঙ্গুয়েজটা চাইছেন আপনার অ্যাপসে, মানে আপনার যে ফেসবুক অ্যাপসে যে ল্যাঙ্গুয়েজটা আপনি চাইছেন সেই ল্যাঙ্গুয়েজ, সেই ভাষাতে আপনি পুরো ব্যাপারটা দেখতে পাবেন এবং পড়তেও পারবেন পুরো ব্যাপারটা। এখানে পুরো ইংলিশ দেখাচ্ছে। তো এখানে যাওয়ার পর এখানে ইংলিশ আছে, এখান থেকে আপনি এখান থেকে আপনি যদি আপনার বাংলা দরকার বাংলা করতে পারেন, হিন্দি হিন্দি চাইলে হিন্দিও করতে পারেন। এখান থেকে আপনি আরও অনেক ভাষা আছে, সেগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যদি আপনার বাংলা দরকার হয় বাংলায় ক্লিক করার পর সেভ করবেন, যদি আপনি দরকার হয় বাংলা, বাংলা করার পর সেভ করবেন, হিন্দি দরকার হলে হিন্দি থেকে সেভ করবেন। তো এই ছিল পুরো ব্যাপারটা। এরপরে এরপরে আপনি সেভ করার পর পুরো জিনিসটা আপনি বাংলাতে দেখতে পাবেন। ফেসবুকে পুরো জিনিসটা আপনি বাংলাতে পড়তে পারবেন এবং দেখতে পাবেন। তো এই ছিল বন্ধু পুরো ভিডিওটা। যদি ভালো লাগে তো পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে।